৮৫ জন রাশিয়ান ক্রীড়াবিদের অংশগ্রহণে আগামী ২৮ আগস্ট ফ্রান্সে শুরু হচ্ছে প্যারা অলিম্পিক। রাশিয়ান প্যারা অলিম্পিক কমিটির মতে প্যারিসে গেমসে অংশগ্রহণের জন্য আরও ৭ জন অপেক্ষমান ক্রীড়াবিদ রয়েছেন।
প্রতিবন্ধকতা কেবলই একটি শব্দ, কথাটির মর্মার্থই যেন প্যারাঅলিম্পিক। মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের যে কোনো এক বা একাধিক বিকল ইন্দ্রিয় বা বিকলাঙ্গ প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে অদম্যকে জয় করা ক্রীড়াবিদরাই অংশ নিয়ে থাকেন এই ইভেন্টে। তেমনই একজন রাশিয়ার প্যারা অ্যাথলেট এবং টেবিল টেনিস তারকা ইভান কার্পভ থাইল্যান্ডের কঠিন প্রতিযোগিতায় দুর্দান্ত পারফরমেন্স করে জায়গা করে নিয়েছেন প্যারিস অলিম্পিকে।
Олимпиада – это самый большой
১০ বছর বয়স থেকে প্রতিদিন প্রশিক্ষণ নিয়েছি। খেলাধুলায় অনেক সময় এবং প্রচেষ্টা ছিল। অবশ্যই প্যারিসে গিয়ে স্বর্ণ পদক জিতে আসব।
Ты к этому идешь всю жизнь, и как бы я не
Russian ক্রীড়াবিদরা মস্কোর কাছে নভোগর্স্ক প্রশিক্ষণ কেন্দ্রে উন্মুক্ত প্রশিক্ষণ সেশনের আয়োজন করেন। ট্র্যাক এবং ফিল্ড অ্যাথলিটদের জ্যাভেলিনের সাথে অনুশীলন করা এবং ওজনযুক্ত স্টিক গ্রেনেডের প্রতিলিপির পাশাপাশি দৌড়ানোর প্রশিক্ষণও রয়েছে।
Спортсменов у нас
পদক জয় করা নয়, আমাদের মূল লক্ষ্য যোগ্যভাবে প্রতিযোগিতা করা, সেরা সাফল্য অর্জন করা।
нейтральность, в том числе и F4.
৪৮ John track and field athlete, ৩৫ সাঁতারু এবং ৫ জন টেবিল টেনিস খেলোয়াড় সহ ট্রায়াথলন এবং তাইকোয়ান্দোতে ২ জন ফ্রান্স প্যারা অলিম্পিকে রাশিয়ার প্রতিনিধিত্ব করবেন। Ishan Hasan, Deepto sports.